মুহতারাম হাজিরিন, আজকে ওয়াজ মাহফিলে লোক হয় না, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য মানুষ বসে না, কিন্তু গান বাজনা বিতর্কিত ভিন্ন ধর্মীয় কোনো প্রোগ্রাম হইলে মানুষ দাগা দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু দুনিয়া নয়, মনে রাখবেন, এই মজলিস শুধু দুনিয়ার মজলিস নয়, এরকম মজলিস, এরকম মজমা হাসরের ময়দানও কায়েম হবে, সেখানেও নেককার এবং বদকাররা থাকবে। মুক্তারাম হাজিরিন, বদকারের সংখ্যা অনেক অনেক গুণ বেশি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ইয়া আদম লাব্বাইক রব্বানা ওয়া সাদাইক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ আমি হাজির। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, লাব্বাইক রব্বানা ওয়া সাদাইক, আল্লাহ আমি হাজির। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উখরুজ মিন যুররিয়াতিকা বাসা ইলান নার, তুমি তোমার সন্তানদেরকে জান্নাত। আল্লাহ আমি জানি না জাহান্নামী গুরু কি পরিমাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মিন কুল্লি আলফ তিসআমিয়া ওয়া তিসআতুন ওয়া তিসঈনা আলফা, প্রতি হাজারে 999 জন হলো জাহান্নামী গ্রুপ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ঘোষণা করবেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, গর্ভবতী মহিলা গর্ভপাত করে দিবে, বাচ্চা বিরুদ্ধ হয়ে যাবে, মানুষগুলোকে দেখে মনে হবে তারা নেশাগ্রস্ত, অথচ তারা নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আযাব বড় কঠিন হবে। বলেন নাউজুবিল্লাহ। ওই দিন আমাদের সামনে না পিছনে? জোরে বলেন। ওই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে কি নাই? মৃত্যু আমাদের সামনে না পিছনে বলেন? হাসরের ময়দান আমাদের সামনে না পিছনে? পলসিরাত, মিজান, সমস্ত ঘাটিগুলা, ভয়াবহ ঘাটিগুলো আমাদের সামনে। মুহতারাম হাজিরিন, আজকের মাহফিল থেকে এই প্রতিজ্ঞা করব, জীবনে কোনোদিন গুনাহ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, আল্লাহকে ভয় করব, জান্নাত আল্লাহ তাআলা আমাদের নসিব করবেন। সকলে বলি আমিন।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, আমি তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, আবার কিছু কিছু মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। বলেন নাউজুবিল্লাহ। এত দামি করে সৃষ্টি করার পরে আবার কিছু মানুষ আল্লাহ জাহান্নামে দিবেন। কোরআনে কারীমে বলেন, লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মুহতারাম হাজিরিন, জাহান্নামে ওই সমস্ত মানুষগুলোকে দিবে যারা আল্লাহ তাআলার হুকুম পালন করবে না, যাদেরকে কর্ণ দিয়েছিল, এই কর্ণ দ্বারা কোরআন সুন্নাহ মোতাবেক যারা কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে নাই, চক্ষু দিয়েছিল, এই চোখ দ্বারা যারা কোরআনে কারীমকে দেখে দেখে পড়ে নাই, এই চোখ দ্বারা যা কিছু না দেখা নাজায়েজ করে দেখে দিয়েছিল, যা যা দেখা হারাম করে দিয়েছিল, ওই সমস্ত জিনিস দেখেছে, ওই সমস্ত নাফরমানদেরকে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছে। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, ওই সমস্ত মানুষ হলো চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, তার চেয়ে অনেক নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ থেকে গাফিল। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে দামি দামি নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, এই দামি নিয়ামতের কদর যারা করবে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এই দামি নিয়ামত দ্বারা নাফরমানি যারা করবে ওই সমস্ত নাফরমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মতো জাহান্নাম রেখে দিয়েছেন। খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল থাকবে। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলবো, আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? জোরে বলেন, কে কে জান্নাতে যেতে চায় হাত উঁচু করে দেখাই। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করে, সকল বলে আমিন। মুহতারাম হাজিরিন, যদি জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহর গোলাম হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে আল্লাহর গোলামের কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এই সমস্ত গুণগুলো যদি কোনো মানুষের ভিতরে এসে যায় তাহলে সে হবে আল্লাহর গোলাম। আর ওই আল্লাহর গোলাম সম্পর্কে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করি এরকম 10 দুনিয়ার সমান একটি জান্নাত আল্লাহ আমাদেরকে দান করবেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
এত বড় জান্নাত আমাদেরকে দিবেন কিছু কাজের বিনিময়, কিছু ইবাদতের বিনিময়, কিছু নেক আমলের বিনিময় আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। সেই গোলামের গুণ সম্পর্কে দু একটি কথা, দু একটি গোলামের গুণ নিয়ে আলোচনা করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআনে কারীমে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইবাদুন আউদুনের বহুবচন অর্থ গোলাম। গোলাম মানে মনিব যা চাই সে তাই করে, এর বিপরীত কিছু করে না। আমাদের মনিবকে জোরে বলেন, আরো জোরে বলতে হবে আমাদের মনিবকে। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দার ইবাদত সহিহ হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দা হালাল রিজিক উপার্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে। এক কথায় আবদিয়াতের প্রথম গুণ হলো বান্দা ইচ্ছা মতো কিছু করবে না, সব কিছু আমার মাওলার ইচ্ছা মতো করবে। এক নম্বর গুণ হলো সে ইচ্ছা মতো কিছু করবে না, সব কিছু কার ইচ্ছা মতো করবে বলে। মুক্তারাম হাজিরিন, কোন মানুষ যদি দুনিয়ার ভিতর তার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার অধীন করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দেয়, আমার ওই বান্দাকে হাসরের ময়দানে আমি রব্বুল আলামিনের ইচ্ছাকে ওই বান্দার ইচ্ছার অধীন করে দিব। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা যা চাইবে, চাইতে দেরি আছে, আমি রব্বুল আলামিন দিতে দেরি করব না। যা চাইবে তাই দিয়ে দিব। যা মনে মনে আকাঙ্ক্ষা করবে, মনে মনে যদি কোনো জিনিস চায়, তাও আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার সামনে হাজির করে দিব। মুক্তারাম হাজিরিন, আবদিয়াতের প্রথম গুণ হলো সে ইচ্ছা মতো কিছু করবে না, সব কিছু মাওলার ইচ্ছা মতো করবে।
আপনারা নাম শুনেছেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন একটা গোলাম ক্রয় করে এনে বলতেছেন, হ্যাঁ গোলাম, তোমার কোন খাবার পছন্দ হয়? গোলাম বলতেছে, গোলামের নিজস্ব পছন্দের কোনো খাবার নয়, মনিব গোলামকে যে খাবার এনে দেয় সেটাই হলো গোলামের খাবার। মুখতারাম হাজিরিন আবার বলতেছে, হে গোলাম, তোমার কোন পোশাক পছন্দ হয়? গোলাম বলতেছে, গোলামের নিজস্ব পছন্দের কোনো পোশাক নয়, মনিব গোলামকে যে পোশাক এনে দেয় সেটাই হলো গোলামের পোশাক। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গোলামের এই জবাব শুনে চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ আসার পর বলতেছে, হে গোলাম, তুমি আজাদ। গোলাম বলতেছে, আপনি আমাকে ক্রয় করে আনলেন, কোনো কাজ আমার থেকে নেন নাই, আমাকে আজাদ করে দিলেন, এর কারণ কি? গোলাম বলতেছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ গোলাম, তুমি আমার অল্প সময়ের গোলাম হওয়ার পর তোমার সব ইচ্ছাকে আমার ইচ্ছার অধীন করে দিয়েছ। আমি তো মাওলা পাকের চিরস্থায়ী গোলাম, আমি তো মাওলা পাকের চিরস্থায়ী গোলাম, আমি তো আমার ইচ্ছাকে মাওলার ইচ্ছার অধীন করতে পারি নাই, সুতরাং আমি তোমার থেকে গোলামি শিখেছি, এজন্য তোমাকে আজাদ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো আবদিয়তের প্রথম গুণ, সে ইচ্ছা মতো কিছু করবে না, সব কিছু কার ইচ্ছা মতো। জোরে বলে। মুখতারাম হাজিরিন, আমাদের মাথার উপর বিশাল আসমান রয়েছে। আসমান আল্লাহর গোলামি করে, জমিন আল্লাহর গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? কুকুর আল্লাহর গোলামি করে, বিড়ালও আল্লাহ তাআলার গোলামি করে। আসমান জমিন যে গোলামি করে তাদের গোলামি সৃষ্টিগত এবং বাধ্যতামূলক। গোলামির কিছু এর বিপরীত কিছু করার ক্ষমতা তাদের নাই। আসমান এবং জমিন অন্যান্য মাখলুক যে গোলামি করে তাদের গোলামি সৃষ্টিগত এবং বাধ্যতামূলক, এর বিপরীত কিছু করার ক্ষমতা তাদের নাই। মুহতারাম হাজিরিন, আর আল্লাহ রাব্বুল আলামিন যে মানব জাতি এবং জিন জাতিকে যে গোলামির জন্য সৃষ্টি করেছেন, এই গোলামি সৃষ্টিগত এবং বাধ্যতামূলক নয়। আল্লাহ তাআলা মানব জাতি এবং জিনদেরকে সৃষ্টি করে তাদেরকে স্বাধীনতা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা আমি রব্বুল আলামিনের গোলামি যদি স্বেচ্ছায় করে, স্বেচ্ছায় শরীয়তের হুকুম মেনে আমার গোলামি করে, তো আমার গোলামির পরিবর্তে তাকে আমি জান্নাতের মতো দৌলত দান করব। আর যদি আমার গোলামি না করে তাহলে আমি তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে যে গোলামির জন্য সৃষ্টি করেছেন তা সৃষ্টিগত এবং বাধ্যতামূলক নয়, স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাউ শিনা লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি যদি চাইতাম, ইচ্ছা করতাম মানব জাতি এবং জিন জাতিদেরকে একসাথে হেদায়েত দিয়ে দিতে পারতাম। কথা বলেন, পারতেন কিনা? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ শিনা লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি রব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম সমস্ত মানব জাতি এবং জিন জাতিদেরকে একসাথে হেদায়েত দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, মানব জাতি এবং জিনদের মধ্য থেকে একটি গ্রুপ দ্বারা আমি জাহান্নামকে পূর্ণ করব। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা আল্লাহর গোলামি করবে আল্লাহ তাআলা গোলামির পরিবর্তে তাদেরকে জান্নাত দান করবে। আমাদের আকাবির যারা আল্লাহর গোলামি করেছে, যারা আল্লাহর হুকুম পালন করেছে, নাফরমানি করে নাই, আল্লাহ তাআলা যা
11টার দিকে শেষ করে দিন, মাঠের অবস্থা বেশি ভালো না। সবাই 11টার দিকে মাঠের কাছে
সম্মানিত হাজিরিন,
নিজের দায়িত্বে কিছু দেওয়ার একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা, তো বলতেছিলাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ ছিলেন, তিনি মৃত্যুর সময় ওসিয়ত করে গেলেন যে আমার জানাজার নামাজ এমন এক ব্যক্তি পড়াবে যার ভিতর চারটা গুণ রয়েছে। কয়টা গুণ জোরে বলেন? চারটা গুণ রয়েছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জানাজার নামাজ এমন এক ব্যক্তি করাবে যার ভিতর চারটা গুণ রয়েছে। এক নম্বর হলো গোটা জিন্দেগিতে যে কোনোদিন তাকবীর উলা ছোটে নাই, যার কোনোদিন তাকবীর উলা ছোটে নাই, চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাকবীর উলা আবার কাকে বলে তাও তো আমরা অনেকে জানি না। মুহতারাম হাজরিন, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, সূরা ফাতিহা শুরু করার পূর্বে যে সময়টুকু থাকে, এই সময়ের ভিতর যারা ইমাম সাহেবের সাথে সাথে হাত উঠাবে, এটার নাম হলো তাকবীর উলা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জানাজার নামাজ এমন এক ব্যক্তি পড়াবে যার ভিতর চারটা গুণ রয়েছে। এক নম্বর গুণ হলো যে কোনোদিন তাকবীর উলা ছোটে নাই, যার কোনোদিন তাকবীর উলা ছোটে নাই। মুহতারাম হাজিরিন, দুই নম্বর গুণ হলো যার কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছোটে নাই। যারা আল্লাহওয়ালা হয়েছে, গোলামীর খাতায় যারা নাম লেখাইছে, মুমিনের খাতায় যারা নাম লেখাইছে, তাদের কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছোটে নাই। মুহতারাম হাজিরিন, তিন নম্বর গুণ হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, যার কোনোদিন আসরের পূর্বে চার রাকাত সুন্নতে গায়র মুআক্কাদা ছোটে নাই। চার নম্বর গুণ হলো যার কোনোদিন পরনারীর দিকে এই চক্ষু দ্বারা তাকায় নাই। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় জানাজা হাজির হয়েছে, এই ঘোষণা যখন দিয়েছে কেউ উপস্থিত হয় না, কেউ সামনে আসে না। দীর্ঘক্ষণ অবস্থান করার পর এমন এক ব্যক্তি আস্তে আস্তে জানাজা নামাজ পড়ানোর জন্য এসেছে, বয়োজ্যেষ্ঠ লোক, তিনি ছিলেন তৎকালীন জমানার গভর্নর শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জমানার গভর্নর হওয়ার পরও কোনোদিন তাকবীর উলা চলে নাই, জমানার একজন গভর্নর হওয়ার পরও কোনোদিন তাহাজ্জুদের নামাজ চলে নাই, জমানার গভর্নর হওয়ার পরও কোনোদিন আসরের পূর্বে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা চলে নাই, জমানার গভর্নর হওয়ার পরও কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। আর আজকে দেখা যায় আমাদেরকে যদি সাধারণ একটু ব্যস্ততায় পড়ি তাহলে আমাদের নামাজ ছুটে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে যারা এসেছি, যারা আসতে পারি নাই, মাইকের আওয়াজ যতদূর চলে যায় সকলকেই।
আমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ি, পারলে আমরা নফল ইবাদতগুলো খুঁজে খুঁজে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর গোলাম হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, এখন মোনাজাত হবে। মোনাজাতের পরে আমরা সকলেই তাবারক নিয়ে বাড়ি ফিরব। সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত আছি আজকের মাহফিল কত সুন্দর একটি জান্নাতের বাগান সাজিয়েছে অত্র এলাকার কয়েকজন যুবক ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের সকলের পরামর্শে, অত্র এলাকার মুরব্বিয়ান এজমদের পরামর্শ নিয়ে কিছু যুবক ভাই, মাসুদুর রহমান ভাই, আরো আছে রুহুল আমিন ভাই, শাকিল ভাই, আরো কয়েকজন মিলে এই জান্নাতের মেলাটা সাজিয়েছে, জান্নাতের বাগান সাজিয়েছে। আপনারা খুশি না বেজার? এরকম মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান না? কে কে চান হাত উঁচু করে দেখাই। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, এই যুবক ভাইদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই যুবকদেরকে হযরত ওমরের মতো, হযরত আবু বকরের মতো, হযরত আলীর মতো, উসমানের মতো আল্লাহ কবুল করে নেয়। সকলে বলি আমিন।
লাইন কাতার ধরে বইতে মোনাজাতের আগে দিবি।
সম্মানিত হাজিরিন, আমরা সকলেই কাতার দিয়ে বসে যাই, কাতার দিয়ে বসে যাই এবং দুরূদ শরীফ পড়তে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সকলেই একটু তাসবিহ পাঠ করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। রাসূল আলম সাইয়্যিদুল আম্বিয়া বিশ্ব নবী মুস্তাফা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। দোয়া করে দেন নাকি?
না, আপনি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।